দিনহাটায় বিজেপির বিজয় মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা। পুলিশ মিছিল আটকালে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের। ঘটনায় গ্রেফতার করা হয়েছে বিজেপির জেলা সম্পাদক অজয় রায়কে। অনুমতি না থাকায় বাধা দেওয়া হয় মিছিলে, এমনই খবর পুলিশ সূত্রে। বিজেপি করার অপরাধে অজয় রায়কে গ্রেফতার করেছে পুলিশ এবং সোশ্যাল মিডিয়া ছবি পোস্ট করে এভাবেই সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। যাকে আটক করা হয়েছে অজয় রায়, তার স্ত্রী কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো, তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে। ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজবেন্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই। কিসের জন্য নিয়ে গেল? কৈফিয়ত দিতে হবে পুলিশকে, কৈফিয়ত দিতে হবে পুলিশকে। এইভাবে কাউকে তুলে নিয়ে যেতে পারে না।
বিজেপি করার অপরাধে গ্রেফতার করা হয়েছে এমনই অভিযোগ উঠছে। আর এ নিয়ে কি বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রাখবো আপনাদের সামনে।
ও যেমন করে ওরা যেমন করে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করে, ওরাও ভাবে যে আমরাও হয়তো সেইভাবে পুলিশকে ব্যবহার করি, সেই ধরনের জন্য এই ধরনের কথা বলে। ওর মাথায় গোলমাল আছে, সেই জন্য ওর কথার বেশি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
বিজেপির ঠিক কি অভিযোগ, জেলা বিজেপি সভাপতি কি বলছেন শুনুন।
গতকাল বিহারের রেজাল্ট বের হয়েছে, আর এই রেজাল্টের পরে আমাদের কুচবিহার বিভিন্ন জায়গায় বিজয় উল্লাস হয়েছে। দিনহাটা তো আমাদের জেলা কমিটির সম্পাদক অজয় রায় সেখানে বিজয় উল্লাস করার জন্য একটা মিছিল বের করেছিল এবং মিছিল করে বাড়ি ফিরে গিয়েছিল। ফিরে যাওয়ার পর পরবর্তীতে দেখা গেল যে পুলিশ সেখানে গিয়ে অজয় রায়কে অ্যারেস্ট করা হলো। তার অপরাধ কি? অপরাধ হচ্ছে একটাই, যে বিজয় মিছিল করার অপরাধ। আমরা এই অজয় রায়ের যে গ্রেপ্তারকে আমরা ধিক্কার জানাই।
পুলিশের এই ভূমিকায় সরব হয়েছে বিজেপি। আর এবার আপনাদের শোনাবো রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য কি বলছেন ঘটনা প্রসঙ্গে।
ভয় নয়, এটা হতাশা। তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লুঠে অভ্যস্ত হয়ে গিয়েছিল, তাদের লাইফস্টাইল যেখানে পৌঁছে গিয়েছিল, ইজি মানি যেভাবে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছিল, সেটা শেষ হতে চলেছে। সেই হতাশা থেকে আক্রমণ করছে। আমরা বিশ্বাস করি কোনো সংঘর্ষের মধ্যে দিয়ে, কোনো রক্তক্ষয়ের মধ্যে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। যে বিহারে একসময় অপহরণ, হত্যা একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল, আজকে সেই বিহারের এত বড় হাই ভোল্টেজ নির্বাচনে কোনো রক্তপাত নেই, কোনো বুথ দখল নেই, কোনো বাইক বাহিনী নেই, কোনো থান কাপড় বিতরণ নেই, কোনো বুথ দখলের অভিযোগ নেই। আজকে বিহারের থেকে পশ্চিমবঙ্গকে শেখা উচিত যে আমরা কোথায় নিজের রাজ্যকে পৌঁছে দিয়েছি।
সাত সকালে বাগুইআটির উড়ালপুলে দুর্ঘটনা। হাইট বারে ধাক্কা সেনা বাসের, হাইট বার ভেঙে পড়ে উল্টো দিকের অ্যাপক্যাবের উপরে। তবে কোনো ক্রমে রক্ষা পান অ্যাপক্যাব চালক। রঘুনাথপুর থেকে বাগুইআটি উড়ালপুলে কলকাতামুখী লেনে ওঠার সময় এই দুর্ঘটনা ঘটে। হাইট বারে ধাক্কা মেরে আটকে যায় একটি সেনা বাস। পরে পুলিশ এসে সেনা গাড়িটিকে এলাকা থেকে সরায়।
এসআইআর এর পর প্রথম বিধানসভা নির্বাচন হলো বিহারে, আর সেই ভোটে এনডিএর বাজিমাত। কংগ্রেস সহ বিরোধীরা এসআইআর এর প্রভাবের কথা বললেও বিহারে মোদি নীতিশ সাইকন কিন্তু অন্য ইঙ্গিত দিল। 26শে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, আদৌ কি এখানে এসআইআর কোনো ফ্যাক্টর হবে?
বেকারত্ব বনাম উন্নয়ন, পরিযায়ী সমস্যা বনাম অনুপ্রবেশ, তোষণের রাজনীতি বনাম খয়রাতি। বিহারের বিধানসভা ভোটে এই সবেরই বাইরে আরও একটা বড় ইস্যু হয়েছিল এসআইআর, ভোটার তালিকার নিবিড় সংশোধন। দেশজুড়ে এসআইআর প্রক্রিয়া শুরুর পর প্রথম বিধানসভা নির্বাচন হলো বিহারে, আর সেই ভোটে কার্যত খড়কুটোর মতো উড়ে গেল আরজেডি, কংগ্রেস, বামেদের জোট। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাজিমাত করল নীতিশ কুমার বিজেপির জোট। কিন্তু আদৌ কি এই ভোটে এসআইআর কোনো ফ্যাক্টর হলো?
বিভিন্ন রাজ্যে এসআইআর এর জন্য এরকম একটা কোনো ফলাফল হবে এটা ভাবার কোনো কারণ ঘটেনি। এটা একটা সাংবিধানিক প্রক্রিয়া, এটা চলছে। এটার জন্য কিছু লোক যেমন যারা মৃত ভোটার তারা বাদ যাবে হয়তো, হ্যাঁ, এবং আরো অনেক অবৈধ ভোটার হয়তো বাদ যাবে। কম্প্রিহেন্সিভ ভিক্টরি, এই ভিক্টরিটাকে এসআইআর দিয়ে এক্সপ্লেন করা খুব মুশকিল। এটা মেনে নিতে হবে যে এটা নীতিশ এবং বিজেপিরই জিত।
বিহার ভোটের আগে রাহুল গান্ধী বারবার এসআইআর এর বিরোধিতা করেছিলেন, শেষ অবধি দেখা গেল তাদের জোটের শোচনীয় পরাজয় হলো।
अंबेडकर जी के कॉन्स्टिट्यूशन पर आक्रमण हो रहा है और डायरेक्टली मोदी जी, अमित शाह जी और ज्ञानेश जी जॉइंटली पार्टनरशिप बना के कर रहे हैं और इससे देश का बहुत नुकसान हो रहा है, भारत माता का नुकसान हो रहा है, डैमेज हो रही है। मेन मुद्दा वोट चोरी का है और एसआईआर उसको आप कवर अप करने का है।
और इंस्टीट्यूशनलाइज करने का।
বিহারের ফল বেরোনোর পর অমিত শাহ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বিহারের জনতা দেখিয়ে দিয়েছে ভোটার তালিকা সংশোধন অনিবার্য, এর বিরুদ্ধে রাজনীতি করার কোনো জায়গা নেই। এই কারণেই রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস বিহারের শেষ পর্যায়ে এসে পৌঁছেছে।
बिहार के चुनावों ने एक और बात सिद्ध की है। अब देश का मतदाता, खास तौर पर हमारा युवा मतदाता, मतदाता सूची के शुद्धिकरण को बहुत गंभीरता से लेता है। बिहार के युवा ने भी मतदाता सूची शुद्धिकरण को जबरदस्त तरीके से सपोर्ट किया है। अब हर दल का ये दायित्व बनता है कि वे पोलिंग बूथ पर अपनी अपनी पार्टियों को सक्रिय करें और मतदाता सूची शुद्धिकरण के काम में उत्साह के साथ जुड़े।
পশ্চিমবঙ্গেও এসআইআর চলছে, তারপর হবে ভোট। তৃণমূল বিজেপির মধ্যে তরজা চলছেই।
বিহারের নির্বাচন দেখে বলতে পারি যে এসআইআর হওয়ার পর যে সকল মৃত ভোটার্স বাদ গেছে, আমাদের সঙ্গে তৃণমূল সরকারের ম্যাক্সিমাম 48 থেকে 50 লাখের ভোটের আমাদের হেরফের রয়েছে। এসআইআর এ প্রচুর ফেক ভোটার্স বাদ যাবে এবং আগামী দিনে বিহারের মতন বাংলাতেও বিজেপি জয় জয়কার করবে।
বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবাংলায় এসআইআর মতুয়ারা সব এগেনস্টে চলে যাচ্ছে বিজেপির, দিনের পর দিন মাথা মোটা যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। বিজেপিকে তো হারাবো, আর বাংলাকে ষাঁড়টাকে হলদি নদীতে জল খাওয়াবো।
এসআইআর এর প্রথম ভোটে বিহারে জয়ী হল শাসক এনডিএ। পশ্চিমবঙ্গে কি হবে? এসআইআর এর ফলে লাভবান হবে শাসক না বিরোধী? বিটন চক্রবর্তী, কৃষ্ণেন্দু অধিকারী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.